বিশাল এই পাত্রে ঢালা হয়েছে ৪,০০০ কেজি চাল, ৫০০ কটন টমেটো পেস্ট আর ৬০০ কেজি পেঁয়াজ। রান্না হচ্ছে africa র ঐতিহ্যবাহী জোলফ ভাত। রান্নার এই বিশাল হাঁড়ি তৈরি করতে ৩০০ মানুষের সময় লেগেছে ২ মাস। ২০২৩ সালে টানা ৪ দিন ধরে রান্না করে দীর্ঘতম COOKING ম্যারাথনের শিরোপা ঘরে তুলেছিলেন Nigerian chef সাবেক গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী হিলদা বাসি। এবার বিশ্বের সবচেয়ে বড় পাত্রে জোলফ ভাত রান্নার চেষ্টা করছেন এই food ইনফ্লুয়েন্সার। পশ্চিম africa র এই জনপ্রিয় খাবারের রান্না খেতে হাজারো মানুষ জড়ো হয়েছিল রাজধানী লাগোসে। বিশাল কাঠের খুন্তি দিয়ে ভাত রান্না সম্পন্ন হলে দর্শকদের মধ্যে তা বিতরণ করা হয়। এই ভাত নাইজেরিয়ার অন্যতম প্রধান খাবার, যা চাল এবং টমেটো ভিত্তিক সসে রান্না করা হয়। এই বিশাল চ্যালেঞ্জ নেওয়ার জন্য এক বছর ধরে পরিকল্পনা করেছিল এই রান্নাকারী। মূলত বিশ্ব রেকর্ড গড়তেই হিলদা বাসির এমন কাণ্ড। তবে এটি সত্যি কি বিশ্ব রেকর্ড গড়তে পারবে কিনা তা যাচাই করে দেখবে Guinness world record সংস্থা।